এই মোদি ভাই, তোমার জালে তো অনেক মাছ ধরা পড়েছে এবং মাছগুলো বেশ চমৎকার। মোদি ভাই, আজকে তুমি যতগুলো মাছ পেয়েছো, ভাত না খেয়ে শুধু মাছ খেয়ে পেট ভরালেও তো মাছ শেষ হবে না। মোদি ভাই, আমি ঠিক কথা বলিনি?
হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, তুমি ঠিকই বলছো। আল্লাহর রহমতে আজ আমি অনেক মাছ পেয়েছি। কিন্তু হাসিনা আপা, তুমি এত খোলসানি ফেলাইছিলে, কই তোমার তো কোনো মাছ দেখি না।
মোদি ভাই, আজ আমার কপালে মাছ নেই। মোদি ভাই, ওই যে পানির স্রোত দেখতেছ না, ওই জায়গায় আমি খোলসানি ফেলাইছিলাম, কিন্তু দুর্ভাগ্য কপাল, আমার খোলসানিতে একটি মাছও ধরা পড়েনি। মোদি ভাই, এমনিতেই মাছ পাইনি, তার মধ্যে বাড়িতে মেহমান আইছে, মেহমানকে ভালো মন্দ খাওয়ানোর জন্য বাড়িতে কোনো মাছ নেই। মোদি ভাই, আমার মাছের খুবই প্রয়োজন, তুমি যদি আমার কাছে মাছ বিক্রি করো তাহলে তোমার কাছ থেকে আমি মাছ কিনে নিব। মোদি ভাই, তুমি মাছ বিক্রি করবে কিনা সেটাই বলো তো।
হাসিনা আপা, তোমার যেহেতু মাছের খুব প্রয়োজন, সেহেতু তোমাকে আমি এমনি এমনি মাছ দিচ্ছি, এর বিনিময়ে আমাকে কোনো টাকা দিতে হবে না, বুঝলে?
আরে না না মোদি ভাই, তুমি এত কষ্ট করে মাছ ধরতেছো আর আমি ফিরি ফিরি মাছ নেব, তা কি করে হয়? মোদি ভাই, বাজার দরে তোমার কাছ থেকে আমি মাছ কিনবো, তুমি কত করে নিবে তাই বলো।
হাসিনা আপা, তুমি আমার প্রতিবেশী, আর প্রতিবেশীর বিপদে আপদে প্রতিবেশী তো পাশে দাঁড়াবে, তাই না? হাসিনা আপা, তুমি আমার প্রতিবেশী, তোমার বিপদে সহযোগিতা করা আমার একান্ত প্রয়োজন। হাসিনা আপা, তুমি আর কথা না বাড়ায়ে তোমাকে আমি মাছ দিচ্ছি, নিয়ে যাও। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে অনেকে আছেন যারা প্রতিবেশীর বিপদে এগিয়ে আসেন না, আবার অনেকে আছেন যারা প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে, কিন্তু তাদের সংখ্যা খুবই সীমিত। তাই আসুন আমরা সবাই প্রতিবেশীর বিপদে পাশে দাঁড়াই। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।